আজ আমাদের মধ্যে
আজ আমাদের মধ্যে
সবচেয়ে বড় যে সমস্যা
সবচেয়ে বড় যে সমস্যা
সেটা হচ্ছে ঈমান।
সেটা হচ্ছে ঈমান।
এই ঈমান একটি গুরুত্বপূর্ণ বিষয়, অথচ এই ঈমানটা নিয়েই মানুষের অবহেলা, মুসলমানদের মধ্যে অবহেলার পরিমাণটা বেশি।
এই ঈমান একটি গুরুত্বপূর্ণ বিষয়, অথচ এই ঈমানটা নিয়েই মানুষের অবহেলা, মুসলমানদের মধ্যে অবহেলার পরিমাণটা বেশি।
মুসলমানদের বড় একটা অংশ
মুসলমানদের বড় একটা অংশ
যারা দুনিয়ার কাজকর্ম নিয়ে ব্যতিব্যস্ত,
যারা দুনিয়ার কাজকর্ম নিয়ে ব্যতিব্যস্ত,
তারা রুজি রোজগার নিয়ে ব্যতিব্যস্ত।
তারা রুজি রোজগার নিয়ে ব্যতিব্যস্ত।
আর একটা বিরাট অংশ
আর একটা অংশ
যারা শিক্ষা দীক্ষায় নিজেদেরকে নিয়ে ব্যতিব্যস্ত রেখেছেন,
যারা শিক্ষা দীক্ষায় নিজেদেরকে নিয়ে ব্যতিব্যস্ত রেখেছেন,
কেউ ইঞ্জিনিয়ার হচ্ছে, কেউ ডাক্তার হচ্ছে, দুনিয়াবি লাইনে দুনিয়া শিক্ষায়
কেউ ইঞ্জিনিয়ার হচ্ছে, কেউ ডাক্তার হচ্ছে, দুনিয়াবি লাইনে দুনিয়া শিক্ষায়
অনেক দূর অগ্রসর হচ্ছে,
অনেক দূর অগ্রসর হচ্ছে,
যার যার মনের ইচ্ছা মতো
যার যার মনের ইচ্ছা মতো
সে উচ্চ শিক্ষায় শিক্ষিত হচ্ছে।
সে উচ্চশিক্ষায় শিক্ষিত হচ্ছে,
কিন্তু ঈমান এইটা নিয়ে কোনো চিন্তা চেতনা আমাদের মধ্যে নাই।
কিন্তু ঈমান এইটা নিয়ে কোনো চিন্তা চেতনা আমাদের মধ্যে নাই।
খুব কম সংখ্যক মানুষ এমন আছে, মুসলমান এমন আছে যারা ঈমান নিয়ে কবরে যেতে চায়।
খুব কম সংখ্যক মানুষ এমন আছে, মুসলমান এমন আছে যারা ঈমান নিয়ে কবরে যেতে চায়।
এজন্য
এজন্য
জমিনের মধ্যে সবচেয়ে মূল্যবান কোনো বস্তু যদি থেকে থাকে সেটা হচ্ছে ঈমান।
জমিনের মধ্যে সবচেয়ে মূল্যবান কোনো বস্তু যদি থেকে থাকে সেটা হচ্ছে ঈমান।
তো ঈমানের দুইটা রূপ রয়েছে, একটা হচ্ছে বাহ্যিক রূপ
তো ঈমানের দুইটা রূপ রয়েছে, একটা হচ্ছে বাহ্যিক রূপ
আর একটা হচ্ছে অভ্যন্তরীণ অর্থাৎ ভিতরগত রূপ।
আর একটা হচ্ছে অভ্যন্তরীণ অর্থাৎ ভিতরগত রূপ।
প্রত্যেকটা বস্তুর দুটো করে রূপ থাকে, একটা তার ভিতরগত আর একটা তার বাহ্যিক।
প্রত্যেকটা বস্তুর দুটো করে রূপ থাকে, একটা তার ভিতরগত আর একটা তার বাহ্যিক।
যেমন
যেমন
আনারসের ভিতরে একরকম, বাহিরে একরকম,
আনারসের ভিতরে একরকম, বাহিরে একরকম,
কাঁঠালের ভিতরে একরকম, বাহিরে আর এক রকম, তরমুজের ভিতরে একরকম, বাহিরে আর এক রকম,
কাঁঠালের ভিতরে একরকম, বাহিরে আর এক রকম, তরমুজের ভিতরে একরকম, বাহিরে আর এক রকম,
নারকেলের বাহিরে একরকম, ভিতরে আর এক রকম।
নারকেলের বাহিরে একরকম, ভিতরে আর এক রকম।
সুতরাং প্রত্যেকটা বস্তুর
বস্তু
তার বাহ্যিক এবং অভ্যন্তরীণ অর্থাৎ ভিতরগত
এবং অভ্যন্তরীণ অর্থাৎ ভিতরগত
রূপ রয়েছে।
রূপ রয়েছে।
অনুরূপভাবে ইমানেরও দুটি রূপ রয়েছে।
ঈমানেরও দুটি রূপ রয়েছে।
এক্সাম্পল, কোন বাঘ হুবহু বাঘের মতোই দেখা যায়, কিন্তু সেই বাঘটাকে মাটি দ্বারা তৈরি করা হয়েছে।
বাঘ হুবহু বাঘের মতোই দেখা যায়, কিন্তু সেই বাঘটাকে মাটি দ্বারা তৈরি করা হয়েছে।
সেই বাঘ দেখে মানুষ কিন্তু ভয় পাবে না।
সেই বাঘ দেখে মানুষ কিন্তু ভয় পাবে না।
পক্ষান্তরে
পক্ষান্তরে
বাস্তবিক যদি কোনো বাঘ কোনো মানুষের সামনে আসে,
বাস্তবিক যদি কোনো বাঘ কোনো মানুষের সামনে আসে,
তখন তার হুঁশ থাকবে না,
তখন তার হুঁশ থাকবে না,
দৌড়িয়ে সেখান থেকে পালিয়ে যাবে।
দৌড়িয়ে সেখান থেকে পালিয়ে যাবে।
একটা হচ্ছে মাটি দিয়ে তৈরি করা বাঘ, সেটা একরকম, আর একটা অবিকল জীবন্ত বাঘ, সেটা আর একরকম।
একটা হচ্ছে মাটি দিয়ে তৈরি করা বাঘ, সেটা একরকম, আর একটা অবিকল জীবন্ত বাঘ, সেটা আর একরকম।
তো ইমানেরও দুটো অবস্থা রয়েছে।
তো ইমানেরও দুটো অবস্থা রয়েছে।
যারা বাহ্যিকভাবে শুধু ইমান এনেছে,
যারা বাহ্যিকভাবে শুধু ঈমান এনেছে,
তাদের ভিতরে আল্লাহ তাআলার ভয় কম, আর যারা প্রকৃত অর্থে ইমান এনেছে তাদের ভিতরে আল্লাহর ভয় বেশি।
তাদের ভিতরে আল্লাহ তাআলার ভয় কম, আর যারা প্রকৃত অর্থে ঈমান এনেছে তাদের ভিতরে আল্লাহর ভয় বেশি।
এজন্য
এজন্য
ইমানের গুরুত্ব অপরিসীম।
ইমানের গুরুত্ব অপরিসীম।
ইমান আমাদেরকে আমাদের কলিজার ভিতরে, কলিজার গভীর থেকে গভীরতম জায়গায় ইমানকে জায়গা দিতে হবে।
ঈমান আমাদেরকে আমাদের কলিজার ভিতরে, কলিজার গভীর থেকে গভীরতম জায়গায় ঈমানকে জায়গা দিতে হবে।
তাহলে যে আমল করব সেটা আল্লাহর দরবারে আশা করা যায় কবুল হবে।
তাহলে যে আমল করব সেটা আল্লাহর দরবারে আশা করা যায় কবুল হবে।
এজন্য আল্লাহ তাআলা কোরআনে পাকে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি।
এজন্য আল্লাহ তাআলা কোরআনে পাকে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি।
যে হে ঈমানদারগণ, তোমরা যারা বাহ্যিকভাবে ঈমান এনেছো,
যে হে ঈমানদারগণ, তোমরা যারা বাহ্যিকভাবে ঈমান এনেছো,
তোমরা যারা বাহ্যিকভাবে ঈমান এনেছো,
তোমরা যারা বাহ্যিকভাবে ঈমান এনেছো,
আল্লাহ এবং রসুলের প্রতি তোমরা আবার ঈমান আনো।
আল্লাহ এবং রসুলের প্রতি তোমরা আবার ঈমান আনো।
আল্লাহ এবং রসুলের প্রতি যেইভাবে ঈমান আনলে
আল্লাহ এবং রসুলের প্রতি যেইভাবে ঈমান আনলে
আল্লাহ তাআলার হুকুম এবং রসুলের আদর্শ থেকে মাহরুম না হতে হয়, সেইভাবে আমাকে আপনাকে ঈমান আনতে হবে।
আল্লাহ তাআলার হুকুম এবং রসুলের আদর্শ থেকে মাহরুম না হতে হয়, সেইভাবে আমাকে আপনাকে ঈমান আনতে হবে।
এজন্য কবি বলেন,
এজন্য কবি বলেন,
তু আরব হ্যায় ইয়া আজমি হ্যায় তেরা লা ইলাহা ইল্লাল্লাহ লুগত গরিব জব তক তেরা দিল নে দেখো আয়ে। আরবি আজমি যাহাও তুমি, যতই পড়ো কালেমা তুমি, যদি না বলো দিল থেকে হায়, সব সাধনাই হবে মাটি। অর্থাৎ দিল থেকে যদি আপনি ঈমান না আনেন, অন্তর দিয়ে যদি আল্লাহ এবং রসুলের প্রতি আপনার আন্তরিকতা, মহাব্বত, ভালোবাসা না থাকে, তাহলে আপনি হতে পারেন মক্কা শরীফের মানুষ, হতে পারেন মদিনা শরীফের মানুষ, এরপরেও আল্লাহর কাছে আপনার চার পয়সা দাম থাকবে না।
কবি আরো বলেন, তেরা পাছে কহ ভি দিয়া তেরা লা ইলাহা ইল্লাল্লাহ লগদ, গরিব জব তক তেরা দিল নে দেখো আয়ে। তেরা পাছে কহ ভি দিয়া তেরা লা ইলাহা, তু কিয়া হাসিল দিল সে নিগাহ, मुसलमान नहीं तो कुछ भी नहीं। লা ইলাহা যতই বলো হয়নি কোনো লোভ লাভ তাতে, দিল যদি না করে শিকার ব্যর্থ হবে শেষ ঘাটে। অর্থাৎ আপনার কলিজা যদি, আপনার অন্তর যদি আল্লাহকে পূর্ণাঙ্গ ভালো না বাসে, রসুলের প্রতি যদি পূর্ণাঙ্গ মহাব্বত না থাকে, তাহলে এই ভালোবাসার চার পয়সার দাম নাই। প্রকৃতপক্ষে আল্লাহ এবং রসুলকে অন্তর দিয়ে ভালোবাসতে হবে। কোনো বান্দা যদি আল্লাহ এবং রসুলকে অন্তর দিয়ে ভালোবাসে, তার আমল যদি অল্প হয়, আল্লাহ তাআলার দরবারে সেটা কবুল হয়ে যাবে। তো সুতরাং ঈমানের বিকল্প নাই। ঈমানবিহীন জীবন আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। সেজন্য আমাদের সকলকে ঈমানি হালতে জীবনযাপন করতে হবে।